আরে বিশ্বজিৎ, তুমি?
আরে পাপিয়া, কেমন আছো তুমি?
আমি তো খুব ভালোই আছি। আমাকে কি দেখে মনে হচ্ছে আমি খারাপ আছি? কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার পজিশনটা কি? পড়াশোনা করে জীবনে কোনো কিছু সাকসেস পেলে না, সেই এইরকম অবস্থা। কি করছো কি এখানে তুমি? আর কি বা করবে, শেষকালে এই রোডের কাজ করছো?
রোডের কাজ আমি করি না, ঠিক আছে তো? এই রাস্তাটা, এই জায়গাটা করে খুবই খারাপ, যার জন্য অনেকবার দুর্ঘটনাও ঘটেছে। অনেকবার জানানো হয়েছে, জানানো সত্ত্বেও ওই রাস্তাটায় কোনো কাজ মেরামতের কিছু হয়নি গো। তো এইগুলো আমি করতে খুব ভালোবাসি, আর কোনো কাজকেই আমি ছোট মনে করি না। সেই জন্য একটু এই কিছু ফেলে দিয়ে এই জায়গাটা আমি সমান করে দিচ্ছি, যাতে দুর্ঘটনাটা কম হয়। কাজ কোনোটাই ছোট হয় না কো, সব কাজই সমান। আর ছাড়ো, আমার কথা ছাড়ো। কোথায় যাচ্ছ, কোথায় তুমি?
আমার কথা জেনে আর করবে কি? তোমার তো সেই স্ট্যান্ডার্ডই নেই। আর তুমি যখন জিজ্ঞাসা করলে তাহলে আমি বলছি, আমি একটা বিরাট বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, কোন কোম্পানিতে?
সাহা ইন্ডাস্ট্রিজ নাম শুনেছো? ওখানে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি। তুমি নিশ্চয়ই এর নাম শোনোনি, শুনবেই বা কি করে?
I am the owner of this company.
হ্যাঁ, তুমি ওনার? তাও আবার ওই কোম্পানি? হতেই পারে না।
আমি ওনার। আর তোমাকে ফোনটা আমিই করেছিলাম ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ কেন, ইনফ্যাক্ট চাকরিটা আমি তোমাকেই দিতাম, যেহেতু তুমি আমার বান্ধবী, কলেজ ফ্রেন্ড, একসঙ্গে পড়াশোনা করছে। কিন্তু এখন যা দেখছি তোমাকে চাকরিটা দেওয়া যাবে না, কারণ সেই একই রকম অহংকার তোমার মধ্যে এখনও থেকে গেছে।
ও, তাহলে তুমিই কলটা করেছিলে আমাকে?
হ্যাঁ, কলটা আমি করেছিলাম। আমি শুনলাম যে তোমার একটা জবের খুব দরকার, সেই কারণে যেহেতু আমার সঙ্গে পড়াশোনা করেছো, আমি তোমাকে চিনি, তো ভাবলাম এত এত বছর পর হয়তো তুমি আর সেই রকম নেই গো আগের মতন, কিন্তু দেখছি সেই একই রকম থেকে গেছো, যেরকম অহংকারী ছিলে, যেমন ছিলে ঠিক তেমনিই আছো। তো তুমি কিন্তু এই জবটা ডিজার্ভ করো না, হবে না।
সত্যি করেই আমার জবটা খুব প্রয়োজন ছিল, আমার খুব ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
<laughs> ভুলটা আমারই। আমি ভেবেছিলাম হয়তো এত বছর পর হয়তো তোমার মধ্যে সেই জ্ঞানটা অবশ্যই চলে এসছে। এখনও পর্যন্ত তোমার অভ্যাসটা পরিবর্তন হয়নি গো। মানুষকে কাপড় দিয়ে জাজ করা, হ্যাঁ, তার চেহারাতে জাজ করা, এই অভ্যাসটা থেকে গেছে, অহংকারী মনটা থেকে গেছে। তো এই জবটা তোমার জন্য নয়। হ্যাঁ, অবশ্যই তোমার জন্যে। তোমাকে তখনই আমি জবটা দেবো যখন তুমি নিজেকে পরিবর্তন করে আসতে পারবে।
সত্যি করেই আমার জবটা খুব প্রয়োজন ছিল, আমি আর এরকম ব্যবহার করব না, তুমি জবটা আমাকেই দাও।
জবটা তো আমি তোমাকে দেবো বলেই ডেকেছিলাম, কিন্তু হবে না গো তোমাকে দেওয়া। আমি তো তোমায় কথা দিলাম যে যেদিন তুমি নিজের মনকে পরিবর্তন করে আসতে পারবে, মানুষকে ভালোবাসতে শিখবে, মানুষ চিনবে, মানুষের জামা কাপড় দেখে মানুষকে জাজ করবে না গো, সেই দিন তোমাকে আমি জবটা অবশ্যই দেবো। তুমি সেই রকম তৈরি হয়ে এসো, আমি তোমাকে জব দেওয়ার জন্য একদম রেডি, প্রস্তুত। কিন্তু যতক্ষণ না তুমি ভালো মানুষ হয়ে উঠতে পারবে ততক্ষণ তোমার জন্য জব আমার কোম্পানিতে অন্ততপক্ষে আমি দিতে পারবো না। আসতে পারো তুমি।